পশ্চিমবঙ্গ দিবস পালিত হলো ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির বাসভবনে এই পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো। আজ মনি ঋষিদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যম দিয়ে আজকের এই দিনটিকে উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি জাকির হোসেন, ব্লক সহ-সভাপতি কামাল উদ্দিন, তৃণমূল নেতা আব্দুস সাত্তার সহ প্রাক্তন ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন বলেন, দলনেত্রীর নির্দেশ ও নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো। বাইরে থেকে লোক এনে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে তিনি আজ বলেন।
দেখেন, শুভ নববর্ষের দিন সেইভাবে আমি বলতে যাব না। সবাইকে আমার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। 1432 সাল আমাদের বাংলা, এই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বাংলার মানুষ আজকে স্বাধীনভাবে চলাফেরা করুক। বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দীর্ঘ লড়াইয়ের সঙ্গে কামনা করি। দেশের মধ্যে একজন নেত্রী আছেন যা দেশকে শান্তি রাখতে পারে, দেশকে উন্নয়নের পথ দেখাতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বিগত সরকারকে দেখেছি, বামফ্রন্ট কংগ্রেসকে, বাংলা দিবস কেউ আমাদের বাঙালির এত বড় একটা মর্যাদার দিন এনে দেয়নি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের যে বাংলার আবেগ, বাংলার যে চিন্তা, বাংলার যে ধারা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা দিবস হিসাবে পালিত করার জন্য আমাদের রাজ্য নেতৃত্ব থেকে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে জেলা সভাপতি কানাই আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেনের নির্দেশে আমরা বাংলা দিবস উদযাপন করলাম। এবং আমাদের ভারতবর্ষ স্বাধীনতা করতে গিয়ে অনেক মনীষী প্রাণ হারিয়েছেন, লড়াইয়ের সঙ্গে সংগ্রাম করে আমাদের দেশকে স্বাধীনতা এনিয়ে দিয়েছেন, গণতন্ত্র দিয়েছেন, অধিকার দিয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে বাংলা দিবস পালন করলাম। আমরা বল
এক শ্রেণীর মানুষ, একটা বিশেষ রাজনৈতিক দল, যে দলটা দিল্লিতে শাসন ব্যবস্থায় আছে, সেই দলের নেতারা রাজনৈতিকভাবে পশ্চিমবাংলার তৃণমূল, বাংলার তৃণমূল এবং সর্বভারতীয় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জির সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে বারে বারে ব্যর্থ হয়েছে। তাই তারা মনে করেছে তাদের কাছে একমাত্র হাতিয়ার এখন ধর্ম। সেই ধর্মের নামে মানুষকে বিভাজন করে বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত তারা করছে। তারা যতই চক্রান্ত করুক, বাংলার মানুষ, বাঙালি এবং বাংলার মা বোনেরা, বাংলার ছাত্র যুব, বাংলার মহিলারা, বাংলার নারী শক্তি সবাই মমতা ব্যানার্জির সঙ্গে আছে, তৃণমূলের সঙ্গে আছে।
যতই চক্রান্ত বিজেপি করুক তারা বিফল হবে। তাই আজকের দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন এই কারণে করতে বলেছে যে আমাদের ঋষিমণিদের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আমাদেরকে অঙ্গীকার করতে হবে আজকের দিনে। এই যে বিচ্ছিন্নতাবাদী শক্তি, মেরুকরণকারী শক্তি, বিভাজনকারী শক্তি যারা বাংলাকে বিভক্ত করার চেষ্টা করছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তাদেরকে আমাদের আজকের দিনে একটা হুঁশিয়ারি যে তোমরা সাবধান হয়ে যাও। বিগত দিনে 200 বছর শাসন করে ইংরেজ ভারতবর্ষকে দমন করতে পারেনি, বাংলা সেদিন পথ দেখিয়েছিল দেশকে স্বাধীন করার জন্য। আগামী দিনে তোমাদের এই মেরুকরণের রাজনীতি, তোমাদের ধর্মের নামে রাজনীতিকে ধ্বংস করে বাংলা যেভাবে সুন্দর আছে, আগামী দিনে দেশকেও সুন্দর করার দায়িত্ব এই বাংলায় নিবে। বাংলায় যত চেষ্টা করবে তত ব্যর্থ হবে।
দেখেন, আজকে বক্তব্য দিবার বসি বিষয় নয়, কারণ আজকে আমরা নতুন সাল, যে পশ্চিমবাংলায় শুভ নববর্ষ, যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ করেছে সব জায়গায়, জেলায়, ব্লকে, সব জায়গায় আজকে এই ঋষিমণিদের নিয়ে আমরা আজকে গ্রহণ করছি এবং শুভ নববর্ষ সবাইকে কামনা করছি, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকের দিনটা আমরা বিশেষ কিছু তো বলতে চাই না, তা সত্ত্বেও যেহেতু আপনি বললেন সুজালির ক্ষেত্রে, তো সুজালির ক্ষেত্রে আমরা সত্যিকারই স্বাধীনতা পেয়েছি, সেটা পূরণ হতে চলেছে আগামীকাল। আমাদের সুজালি যে প্রধান, তিনি চেয়ারে বসবেন, সেটা নিয়ে মানুষ অনেক খুশি, আনন্দেই আছে।
আগে তো একজন প্রধান ছিলেন, নতুন করে প্রধানে বসবেন মানে?
কোন প্রধান ছিল ওটা? ক্রিমিনাল কাটমানি প্রধান, আপনারাই তো দেখাইছেন টিভিতে এবং হাতে নোট নিয়ে যে কীরকম প্রধান ছিল। ওর হাজব্যান্ড ছিল অঞ্চল সভাপতি, হ্যাঁ, তিনি পুরা সুজালিটাকে লুটেছে, যে 25,000 মানুষ এসে আশেপাশে 3টা 4টা জিপি সবাইকে লুটেছে। যে 4টা জিপি, এখন 4টা জিপি নয়, গোটা বিধানসভা শোষণকারী থেকে মুক্ত হতে চলেছে। যে আজকে যা হারে শুধু সুজালিতে শোষণ করেনি।